আচ্ছা, আমার সাথে আছে ওমর ফারুখ। তিনি $10-এর একটি কাজ পেয়েছেন এবং এর আগেও $5-এর একটি কাজ পেয়েছিলেন। তো আমরা দেখি ওমর ফারুকের হচ্ছে কাজ। ওমর ফারুক একটু ফাইবারে যান, আপনার অ্যাকাউন্টে যান।
স্যার এটা
আচ্ছা, কাজ জমা দিয়েছেন?
জি জি, কাজ জমা দিয়েছি এবং 5 স্টার রিভিউ দিয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। আপনার এই দিয়ে তো দুইটা কাজ আপনি পেলেন, তাই না?
জি জি স্যার।
আচ্ছা
মাঝখানে আরেকটা কাজ হচ্ছিল যে খারাপ বায়ারের কারণে আমাকে মানে একটু ইয়ে করে দিচ্ছে আর কি, মানে ভাইয়ারটা ফ্যাক্স ছিল এর কারণে কাজ করে জমা দিয়েছি, কিন্তু আমার মানে পরে ক্যান্সেল দেওয়ার জন্য ইয়ে করছে আর কি।
আচ্ছা আচ্ছা। ও, প্রথম কাজটা ক্যান্সেল হয়ে গেছে।
আমি খুব সুন্দর করে জি জি, ওই যে খারাপ খারাপ বায়ারের ফেলাই করেছিলাম। এই কারণে কাজটা কিন্তু আমি খুব সুন্দর করে
আচ্ছা, আচ্ছা, এরকম এরকম হয়।
করেছিলাম।
এটা এটা ফ্রিল্যান্সিং লাইফে প্রত্যেকেরই হয় যে খারাপ বায়ার পড়ে, কারণ আমাদের সমাজে যেমন খারাপ মানুষ আছে, ঠিক তেমনই তোমার হচ্ছে মার্কেট প্লেসেও অনেক খারাপ মানুষ আছে বা খারাপ বায়ার আছে। তো এটা নিয়ে চাপ নেওয়ার কিছু নেই। এটা হয়ে থাকে। 5 স্টার ফিডব্যাক পেয়েছো। আমাদের এখানে তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে স্টুডেন্টরা কাজ পায়, কাজ জমা দিয়ে দেয়, 5 স্টার ফিডব্যাক পায়, আমরা জানতে পারি না অনেক সময়। হ্যাঁ, কারণ কি?
স্যার আজকে হয়েছে আর কি, কিছুক্ষণ আগে স্যার।
জি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা এই যে B2B lead জেনারেশনের এগুলো রিপ্লে করবা, হ্যাঁ, এগুলো হচ্ছে বায়ার রিকোয়েস্ট যেগুলো ভালো ভালো সেগুলো রিপ্লে করবা আর কি।
জি।
হুম। তো ঠিক আছে ফারুক, যেহেতু কাজ জমা দিয়ে 5 স্টার ফিডব্যাক পেয়েছেন।
আচ্ছা ঠিক। জি ঠিক আছে স্যার।